সপ্তাহের ব্যবধানে রাজধানীর বাজারে কাঁচা মরিচ কেজিতে ৬০ টাকা কমে বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৭০ টাকায়। নিম্নমুখী রয়েছে সবজির দামও, তবে আগের দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু। এদিকে লাল ডিমের ডজনে ৫ টাকা বাড়লেও কমেছে সোনালী মুরগির দাম। অন্যদিকে সব ধরনের চাল কেজিতে বেড়েছে অন্তত ২ টাকা। তরিকুল ইসলাম খোকনের ক্যামেরায় সর্দার রাজীবের প্রতিবেদন।
বিগত সরকারের সময় অস্থির থাকা নিত্যপণ্যে কিছুটা স্বস্তি ফিরেছে ভোক্তাদের। ৩০০ ছাড়ানো সোনালী মুরগি শুক্রবার বিক্রি হয়েছে ২৪০ টাকা আর ২০০-র উপরে যাওয়া ব্রয়লার বিক্রি হয়েছে ১৭০ টাকায়।
নিত্যপণ্য যে সমস্ত জিনিস এগুলির জন্য মানুষ ক্রয় ক্ষমতার ভিতরে রাখতে পারে।
সোনালি বেচতেছি 220 থেকে 250, আর ব্রয়লার বেচতেছি 160 থেকে 170।
তরিতরকারির দামও কমেছে বেশ কিছুটা। করল্লা, পটল, শশার কেজি ৪৫ থেকে ৫০ টাকা আর ঢেঁড়স বিক্রি হয়েছে ৪০ টাকা। এছাড়াও কচুরমুখী ও বেগুন বিক্রি হয়েছে ৬০ টাকা এবং পেঁপে ২৫ থেকে ৩০ টাকা।
কাঁকরোল নিল ৬০ টাকা করে, ভেন্ডি ৪০, চিচিঙ্গা ৩০ টাকা।
সবজির দামটা এখন মোটামুটি ঠিক আছে, এটা যদি আর না বাড়ে তাহলে ঠিক আছে।
বন্যায় আক্রান্ত, তারপরে সবজির দাম বাড়ে নাই, কমছে।
কাঁচামালের দাম কমে আছে, যেমন এই যে শসাটার দাম একটু শুক্রবার হিসেবে শসার দাম একটু বাড়ছে, শসা ৫০ টাকা কেজি।
তবে মশলার বাজার স্থিতিশীল থাকলেও কিছুটা বেড়েছে চাল ডালের দাম। ২৮ চাল বিক্রি হয়েছে ৬০ টাকা আর মিনিকেট ৭৫ টাকা কেজি।
এক বস্তা মিনিকেটে ৩৫০ টাকা বাড়ছে, এক বস্তা ২৫০ টাকা বাড়ছে বস্তায়। হিসাব বাক্কা ২৫০ টাকা বাড়লে কত টাকা বাড়ে? মসুর ডাল বাড়তি, মুগ ডাল বাড়তি, সব কিছু বাড়তি।
মিনিকেট ২৫০, দুটা চালের দাম বেশি, মোটা চালের দাম বেশি।
বর্তমান বাজার মূল্যের সাথে মানুষের আয়ের সামঞ্জস্য থাকা উচিত। আমরা আয় ১০ টাকা, ব্যয় আমার ১২ টাকা, এটা হবে না।
এদিকে সরবরাহ সংকটে আবারও ইলিশের কেজিতে দাম বেড়েছে ৫০ থেকে ১০০ টাকা। এদিন পাঙ্গাস ১৮০, চাষের কই ২২০ এবং রুই বিক্রি হয়েছে ২৪০ থেকে ৪৫০ টাকা কেজি।
চারিদিকে অতিরিক্ত পানি বাড়ছে, এই কারণে দাম কেজিতে ৫০ টাকা বড় মাছে বাড়ছে।
সর্দার রাজীব, Bangla TV, Dhaka.